বৈধ ভিসা থাকা সত্ত্বেও চীনা নাগরিকদের কাজ করা থেকে বিরত রাখছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। একাধিক চীনা গবেষকের প্রবেশাধিকার হঠাৎ করে বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে আরও স্পষ্ট হয়ে উঠছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান নতুন মহাকাশ প্রতিযোগিতা। প্রথমে ব্লুমবার্গ নিউজ এ তথ্য প্রকাশ করে, পরে নাসা নিজেও বিষয়টি নিশ্চিত করেছে। নাসার প্রেস সেক্রেটারি বেথানি স্টিভেন্স বলেছেন, সংস্থার অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ফলে চীনা নাগরিকরা আর নাসার স্থাপনা, সরঞ্জাম বা নেটওয়ার্কে প্রবেশ করতে পারবেন না। আগে যদিও তারা ঠিকাদার বা শিক্ষার্থী হিসাবে গবেষণায় অংশ নিতেন, কিন্তু পাঁচ সেপ্টেম্বর হঠাৎ করেই তাদের IT সিস্টেমে প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয় এবং ব্যক্তিগত সাক্ষাতেও নিষেধাজ্ঞা জারি হয়। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের সময় থেকে চীন বিরোধী মনোভাব জোরালো হয়, আর সেই নীতির ধারাবাহিকতাই এখনকার এই সিদ্ধান্ত। এর ফলে দুই পরাশক্তির মধ্যে মহাকাশ প্রতিযোগিতা আরও তীব্র হচ্ছে। যুক্তরাষ্ট্র যেখানে আর্টেমিস কর্মসূচির মাধ্যমে দুই হাজার সাতাশ সালের মধ্যে নভোচারীকে চাঁদে পাঠানোর লক্ষ্য নিয়েছে, সেখানে চীন তাদের নভোচারীদের দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পাঠানোর ঘোষণা দিয়েছে। বাজেট সংকট ও সময়ক্ষেপণের কারণে যুক্তরাষ্ট্র কিছুটা পিছিয়ে থাকলেও চীন তাদের নির্ধারিত সময়সীমা পূরণে ধারাবাহিকভাবে সফল হচ্ছে। নাসার ভারপ্রাপ্ত প্রশাসক সিন ডাফি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা দ্বিতীয় মহাকাশ প্রতিযোগিতার মধ্যে আছি। চীন চাঁদে আমাদের আগেই পৌঁছাতে চায়, সেটা হতে দেব না। অন্যদিকে চীনও পিছিয়ে নেই। দুই হাজার আঠাশ সালে মঙ্গল গ্রহ থেকে নমুনা সংগ্রহের জন্য রোবট মিশন পাঠানোর পরিকল্পনা করেছে, যা দুই হাজার একত্রিশ সালের মধ্যে নমুনা নিয়ে ফিরতে পারে। প্রশ্ন উঠছে, এই প্রতিযোগিতা কি শুধু মহাকাশের প্রযুক্তিগত অগ্রগতি, নাকি বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য নিয়ন্ত্রণের এক নতুন লড়াইয়ের সূচনা?